প্রথম আলো ধারাবাহিকভাবে ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে ধারাবাহিক চক্রান্তের ভিতরে তার লিপ্ত ছিল। প্রথম আলো আর দিল্লি স্টার, যে যাদেরকে তার আমরা দিল্লি স্টার বলি, ডেইলি স্টার, তারা তাদের যে চিরাচরিত যে ইসলাম বিদ্বেষ, সে বিদ্বেষ থেকে তারা এখন ফিরে আসেনি। ধর্ম অবমাননার দায়ে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। মামলাটা করেছি আসলে প্রথম আলোর বিরুদ্ধে, কারণ প্রথম আলো ঈদ সংখ্যার ভিতরে তারা যে ঈদের যে প্রচ্ছদ, এই প্রচ্ছদের ভিতরে তারা কুকুরের ছবি তারা দিয়েছে। এর আগেও প্রথম আলো ধারাবাহিকভাবে ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে ধারাবাহিক চক্রান্তের ভিতরে তার লিপ্ত ছিল। তো আমরা আশা করছিলাম 5ই আগস্টের পরে তারা সেই চক্রান্ত থেকে ফিরে আসবে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে সমস্ত মিডিয়া আস্তে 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 তাদের ভুল বুঝতে পারলো। প্রথম আলো আর দিল্লি স্টার, যে যাদেরকে তার আমরা দিল্লি স্টার বলি, ডেইলি স্টার, তারা তাদের যে চিরাচরিত যে ইসলাম বিদ্বেষ, সে বিদ্বেষ থেকে তারা এখন ফিরে আসেনি। তারা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। এজন্য বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন লোক প্রথম আলোর কাছে গেছে, আন্দোলন করেছে, কিন্তু এই আন্দোলন করে দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক সেটা আমি চাই না। এই জন্য আমি চেয়েছি বর্তমান সরকারের কাছে আমি এই কোর্টের মাধ্যমে আমি এই বিচারটা চাই। তারা যে দেশের অধিকাংশ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে, এই ধর্ম অবমাননার দায়ে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে অদূর ভবিষ্যতে আর কেউ ইসলামকে নিয়ে, ধর্মকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, দেশকে নিয়ে এই ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে। এর উপযুক্ত শাস্তির জন্য আমি নিজে একজন সাধারণ মুসলমান হিসাবে আমি এই দায়িত্ব পালন করতে এসেছি। আমি কারো প্ররোচনায় আমি এখানে আসিনি। এখানে একজন মুমিন হিসাবে নিজের দায়বদ্ধতা থেকে দেশকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করতে, দেশকে অস্থিতিশীল পরিস্থিতি থেকে উদ্ধার করতে, দেশের ভিতরে স্থিতিশীল পরিস্থিতি বজায় রাখতে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে হিন্দু মুসলিম সবসময় ঝগড়া লেগেই থাকে, আমরা চাই না দেশের ভিতরে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হোক। আমরা চাই সমস্ত ধর্মীয় লোকজন একসাথে মিলেমিশে থাকুক। এই জন্য আমি এই কোর্টের কাছে আবেদন করছি যে প্রথম আলো যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে, এর একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
আজকের অভিযোগটা কি নিয়ে?
এই 30 তারিখে, মার্চের 30 তারিখে ঈদ সংখ্যার ভিতরে তারা প্রচ্ছদের ভিতরে তারা কুকুরের একটা ছবি আঁকাইছে, যেটা ইসলামের ভিতরে এমনিও কুকুর একটা ঘৃণিত প্রাণী, ইসলামের ভিতরে নাপাক প্রাণী, সেটা প্রথম আলোর এই ঈদ সংখ্যার ভিতরে কোনোভাবেই দিতে পারে না।
সেটা তারা ইচ্ছাকৃতভাবে তারা দিয়েছে। তারা জানে যে মুসলমানদের ভিতরে যদি এই অনুভূতিতে আঘাত করা যায় তাহলে মুসলমান খেপে যাবে, দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। এটা সম্পূর্ণ আমার মনে হচ্ছে যে সম্পূর্ণ সেটা তাদের এটা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসাবে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য আওয়ামী লীগের ফেসিবাদের পূর্ব পরিকল্পনা মতো তাদের শিডিউল অনুসারে তারা এই কাজগুলি করতেছে। আমরা এর আগে তো যখন একবার খুব পরিস্থিতি খারাপ হয় তখন প্রথম আলো মতিউর রহমান উনি আইসা বাইতুল মোকাররম খতিব সাহেবের কাছে মাপ চেয়েছিলেন। তো ওই সময় যেহেতু উনি মাপ চেয়েছে এবং সর্ব শ্রদ্ধ একজন আলেম, তখন খতিব ছিলেন ওবায়দুল হক সাহেব, ওনার কাছে মাপ চেয়েছি। তখন সাধারণ মুসলমান ধরে নিয়েছিল যে ঠিক আছে, ওরা যখন মাপ চেয়েছে তো মাপ করে দিই। কিন্তু আমরা দেখি যে বিগত এই 16টা বছর এই আওয়ামী লীগের যে জঙ্গি নাটক এবং অন্যান্য দেশবিরোধী যত চক্রান্ত আছে, যে এই দেশের ভিতরে গণতন্ত্র সহ দেশের মানুষের শান্তি বিনষ্ট করার জন্য সমস্ত চক্রান্তের ভিতরে প্রথম আলো জড়িত ছিল। আর যখন দেখছে যে এই দেশটা সুন্দরভাবে চলছে, ভালোভাবে চলছে, দেশের ভিতরে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিও সুন্দরভাবে দিন দিন ভালো দিকে যাচ্ছে, দেশের ভিতরে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে না, এখন আওয়ামী লীগকে কীভাবে ফিরে আনবি? এই জন্য তারা চাচ্ছে দেশের ভিতরে একটা গণ্ডগোল হতে, হিন্দু মুসলিম একটা মানে একটা ফাসাদ, একটা ঝগড়া তৈরি করতে। তাহলে কি হবে যে তাদের স্ক্রিপ্টটা, তাদের মানে এই পরিকল্পনাটা বাস্তবায়ন হবে, যে ফেসিবাদকে পুনরায় ফিরে আনার যে পরিকল্পনাটা, তাদের অসৎ উদ্দেশ্যে সেটা বাস্তবায়ন করার জন্য তারা এই কাজটা করেছে।